বা কটাইর বাড়ি ফেসবুক আর ইউটিউব দেখিয়া মজা পাইতা না গরো বইয়া, জিভরায় খালি করবো ফানি ফানি। বেহুশ হইয়া আইয়া দেখবাই বইয়া খাইরা কত বেটা, বেহুশ হইয়া আইয়া দেখবা।
ভিডিও
এক জাত খাবো লইবা।
ভিডিও দিলে তুমি
ভিডিও ভিডিও ও বালা খুন্তা কইলে এখন
সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেল
বালা খুন্তা সুন্দর করি ই আল্লাহ
ভিডিও চলেন নি? অ্যাকচুয়ালি সাবানা ভাই মনে হয় কান দিয়া তাহলে ছবি কেউ তুলেন না, তো আমরা জুনেদ ভাই বেশ সরি তুললে তুমি কিছু কইলাও।
খুশি যার কিছু
আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের মনে হয় নিয়মিত একজন সদস্য আছি আমি। তো আপনারা যেহেতু আজকে কটাইর বাড়ি আইসেন রেস্টুরেন্ট দেখার, আপনারাও আইবা, আমরাও আইছি। আর এই রেস্টুরেন্টটা আসলেও কিন্তু খুব জনপ্রিয়, আমরা সবাই যার নামে নামে সবাই চিনে Kotair Bari Restaurant.
Kotair Bari Restaurant
আর বেশি করে আফজল আছে না নিন, কথা লাগে আমার ভালো লাগে, তো আপনারারও ভালো লাগবো, বেশ করে আইবা আর খাইবা আর কি। আর যদি অবসর সময় ভালো লাগে না, বিশেষ করে কটাইর বাড়ি আইবা। হ্যাঁ, আইলে মাঝে মধ্যে মনে হয় আমরারও খাইবা নাকি
আমার সাবানা পারে পাইবা, কেউ পাও কি আর না আমার সাবানা পারে পাইবা।
খানি এনো আইয়া এনো আইয়া যারা টেকা দিতে পারতা না, এরা খাইলেই তা সাবানা পাই টাকা দিবা।
সাবানা ভাই বিল পে করবা, সমস্যা নাই, আইবা।
কোনো সমস্যা নাই। ইলা যদি পকেটে টাকা থাকে না, আমার কথা কই আইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সিলেটবাসী আজকে জানোই Kotair Bari Restaurant উদ্বোধন হয়েছে সিলেটের গুটাটিকর পাসপোর্ট অফিস সংলগ্ন সুরমা নদীর তীরে। খুব সুন্দর একটা পরিবেশে, মনোরম পরিবেশে আজকে Kotair Bari Restaurant উদ্বোধন হয়েছে। আপনারা ইনশাল্লাহ আইবা, কেন দেশি বিদেশি সব ধরনের খাবারের আয়োজন করা আছে। আপনারা সবর আমন্ত্রণ রইল, আপনারা আইতা, আপনারা আর ভালোবাসা আমরা আরো আগে যেতাম ইনশাল্লাহ, আপনারা ভালো কিছু দেওয়ার চেষ্টা করতাম। আর ইনো আইলে একটা বিনোদনও পাইবা আপনারা, যেমন সিলেটের যে সুনামধন্য অ্যাক্টর সকল আছে, শাহেদ মুশারফ, kotai mia, বুরু মিয়া, মদরিস আলী, আক্কেল আলী সহ সবরেও কেউরে না কেউরে পাইবা হইন আইলে ইনশাল্লাহ। আপনারা বিনোদনও হইব, মনটা ফ্রেশও হইব, আনন্দ উপভোগও করতে পারবা, এবং কি তার লগে লগে মজাদার খাবারও আছে ইনশাল্লাহ, তাও উপভোগ করতে পারবা। সবার আমন্ত্রণ রইল আপনারা ইনো আওয়ার লাগি, ইনশাল্লাহ আইবা ও আশা রইল আপনার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা Kotair Bari Restaurant আইবা, উদ্বোধন হয়ে গেছে, আর একটু পরে উদ্বোধন হয়ে দিব। আর আপনারা যদি আপনার পছন্দের অভিনেতা সকল ধরে দেখতে চান, একবার হইলেও আপনারা কটাই বাড়িতে আইবা। এই আমরা বুড়ু মিয়া চাচা, কটাই চা, আক্কেল আলী ভাইয়ের লগে সবার লগে দেখা কইরা যাইবা, আর গড়ের পরিবেশ খানি খাইয়া যাইবা। আসসালামু আলাইকুম।